উনি বক্তৃতায় নিরাপদ জীবন, নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন, 5 বার।
একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে। শিশু হোক, নারী হোক, পুরুষ হোক, যে কোনো বয়স, যে কোনো শ্রেণী, যে কোনো পেশা, যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে, এই হোক আমাদের চাওয়া আজকে। বিগত 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে। আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এটা কোনো দুর্ঘটনাবশত কাকতালীয় ঘটনা না, এই বারবার ফিরে আসা। এইটা সেন্ট্রাল থিমেটিক অ্যাঙ্কর তার বক্তৃতার, পুরা বক্তৃতায় ছড়ায় থাকা কোর মেসেজ। এটা শুধু একটা কথার কথা না, পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা, মানুষের নিরাপত্তা। ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম, মানুষ যেন নিরাপদ থাকে। আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লেসপেন্সার নবনীতা কথাটাকে দইরা পারলে তারেক রহমান জিন্দাবাদ দেওয়া সিক্কুর দেওয়া ওঠে। দেখি চাও এত আরাম পেয়েছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পারিচ্ছে জানেন? পরে আসিচ্ছি সব একসাথে নিয়ে, এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন। এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ, আওয়ামী লীগের এত পছন্দ, সেটা এটা বুঝে দেখে আসেন। এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরা বাঁচাবে, আওয়ামী পান্ডাদের বাঁচাবে। এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে। উনি গুমের কথা বলছেন, কিন্তু কে করছে, কারা করছে সেটা বলেন নাই, তাদের বিচারের কথা বলেন নাই, 2024-এর শহীদের কথা বলেন নাই, এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই। উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন, শহীদদের উপরে রাখছেন। উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই, স্বৈরাচার বলছেন।
বিগত 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গুম খুনের শিকার হয়েছে। শুধু রাজনৈতিক দলের সদস্য নয়, নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, জীবন দিয়েছে।
আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন? দুইটা জিনিস তো, একটা হাসিনার অপরাধের বিচার, হাসিনার প্রশাসনের অপরাধের বিচার, নাম্বার 2 রাষ্ট্রের সংস্কার, তাই তো? আর তো কিছু না।
কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না। উনি নিরাপত্তা, মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার, সংস্কার সবকিছু উড়াই দিলেন। তো তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? আমাদের এখন একটা সোজা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায়, সংস্কার কোথায় যায়? এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে। আসেন সেটা বুঝে দেখি। ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে, কে অপরাধ করছে, কার দায়, কার শাস্তি, কি শাস্তি, কোন আদালতে, এইগুলো কেন্দ্রে থাকে, মানে অ্যাকাউন্টেবিলিটি। আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে? এইদিকে লেখেন, মানুষ যেন ভয় না পায়, সংঘাত না হোক, আর কোনো ঝামেলা না হোক, স্থিতিশীলতা আসুক, সবাই নিরাপদ থাকুক, এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি। এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে, সবার উপরে। কিভাবে? গুম খুন বলা হয়েছে, কিন্তু বলা হয়নি কে করছে, কোন বাহিনী করছে, কিভাবে বিচার হবে। কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে। এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতের স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয়। বিচারের বদলে স্টেবিলিটি, জাস্টিসের বদলে শান্তি। এটাই জাস্টিস, ন্যায় বিচার, বিচারকে ডিনাই করার কৌশল। বিচার, সংস্কার, এটা যদি কেন্দ্রীয় কথা হইতো তাইলে বিচার, দায়, ট্রাইব্যুনাল, সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো, বারে বারে আসতো। কিন্তু এখানে আসছে মানুষ যেন নিরাপদ থাকে, মানে ন্যায় বিচার পরে, নিরাপত্তা আগে। নিরাপদ থাকবে কেমনে? যে অপরাধগুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা কোত্থেকে আসবে? এটা কি ইচ্ছা করে করছে? হ্যাঁ, ইচ্ছা করে করছে। ন্যায় বিচার বললে ওয়াকার ডরাইবে, ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা ডরাইবে, ন্যায় বিচার বললে হাসিনা ডরাইবে, আওয়ামী লীগ ডরাইবে। এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন? এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি। কোনো আইন করে ক্ষমা না, কিন্তু বিচার না হওয়া। আইন করে ক্ষমা করবে না, কিন্তু বিচারই করবে না। কারণ গুম খুন আছে, দায়ী তো কেউ নাই, কে করছে সেটা তো বলে নাই। বিচারের রোডম্যাপ নাই, নির্বাচনের রোডম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল, বিচারের কোনো রোডম্যাপ নাই। যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না। এই কারণেই তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই। কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো, কেন করলো, শাস্তি কি। নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না। বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না, ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতের বড় রাজনৈতিক সংকট তৈরি হয়। মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে। আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না। যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয়, সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে।